Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তা আজকে আমার চিনি সোনার পয়লা বৈশাখের কালেকশান তোমাদের সাথে শেয়ার করব। তো প্রচুর ড্রেস পেয়েছে, তো চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। তো ফার্স্টেই দেখো আমার আর কি পিসতুতো ননদ মানে পায়েল দিদিভাই দিয়েছে সোনার জন্য একটা খুব সুন্দর পিঙ্ক কালারের টপ, আর তার সাথে দিয়েছে একটা ব্লু কালারের, নেভি ব্লু কালারের হট প্যান্ট। ভীষণ কিউট হয়েছে ড্রেসটা, আর মানে টপটা তো ভীষণ সফিস্টিক, আর নর্মালি যেমন জিন্সের প্যান্ট হয় হট প্যান্ট সেরকম। তো সোনা এটা এখন 1 ইয়ার্স মোটামুটি হলে তবে পরতে পারবে, একটু বিগ সাইজ, তো একদিক থেকে ভালো, বড় থাকলে একটু আর কি বড় হলে এগুলো পরতে পারবে। দেখো সেকেন্ড যে ড্রেসটা পেয়েছে এটা দিয়েছে হচ্ছে ওর ছোট পিসি, মানে ওর ছোট পিপি দিয়েছে। দেখো ছোট পিপি জব করে, আর সোনার জন্য দেখো দুটো ড্রেস দিয়েছে। তো খুব সুন্দর দেখো উপরে একটা হাফ হাতা টপ, আর নিচে দেখো খুব সুন্দর একটা হট প্যান্ট গেঞ্জি, কিন্তু কাপড়টা ভীষণ কমফোর্টেবল। এরপরে দেখো আবার একটা ড্রেস পেয়েছে। তো এই ড্রেসটা দিয়েছে আমার একটা স্টুডেন্ট। তো আমার কাছে আর কি আমার স্টুডেন্ট নেল এক্সটেনশন শিখতে আসে আমার পার্লারে। তো ও দেখো সোনামাকে দিয়েছে হোয়াইট আর তুতের মধ্যে, ভীষণ ভালো হয়েছে। আর এরপর দেখো আবার একটা ড্রেস দেখাচ্ছি। এইটা দিয়েছে আমার মেজো পিসি শাশুড়ি সোনার জন্য। তো দেখো গেঞ্জি প্যান্ট দুটোই আছে। তো এখনও পর্যন্ত যা যা ড্রেস দেখালাম সবই মোটামুটিও 1 ইয়ার্স হলে তারপর পরতে পারবে। আর এরপর দেখো আবার ওর ছোটো পিপি একটা ওকে ড্রেস দিয়েছে। তো খুব সুন্দর দেখো হোয়াইট অ্যান্ড রেডে কম্বিনেশনের মধ্যে ভীষণ সুন্দর হয়েছে এই ড্রেসটাও ফ্রক স্টাইলে। তো এটা ভাবছি সোনাকে অন্নপ্রাশনের দিনকে পরাবো সকালবেলা, কারণ অনেক কটা ফটোশ্যুট হবে। আচ্ছা, এরপর দেখো আরও দুটো ড্রেস পেয়েছে। তো এই রেড কালারের একটা, আর একটা হচ্ছে তোমার নেভি ব্লু কালারের। তো ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ কমফোর্টেবল এই ড্রেসগুলো। আর সবই দেখো এরকম খুব সুন্দর সুন্দর ফিতে বাঁধা। আর এর সাথে দুটো প্যান্ট দিয়েছে, এটা দিয়েছে আমার কাকি শাশুড়ি, মানে কাকিমণি দিয়েছে। আর দেখো যে আর একটা ব্লু কালারেরও ফ্রক দিয়েছে এরকম। এগুলো আর কি ইনার টাইপের ফ্রক, এগুলো আর কি গরমকালে ভীষণ আরামদায়ক, পরে ভীষণ কমফোর্টেবল ফিল করবে। এরপর দেখো আবার একটা ড্রেস দিয়েছে, এটা হচ্ছে দিয়েছে পিঙ্কি দি, আমার আর কি পার্লারে আসে দিদি, ভীষণ আর কি ভালো আমার সাথে আর কি রিলেশন। তো দিদি দেখো দুটো ড্রেস দিয়েছে সোনাকে, আর একটা দেখো যে রেড কালারের মধ্যে, আর এই যে খুব সুন্দর একটা কিউট প্যান্ট রয়েছে। তো কোন
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো সবাইকে টাটা।